থাকে, আহারে বিহারে, শয়নে স্বপনে, কাজে কর্মে, আশা ভালোবাসায়, চাওয়া পাওয়ায় সদা সর্বক্ষণ গোবিন্দরে নিয়ে ভাবে, সে ব্যক্তি হচ্ছে একজন ভক্ত। তাহলে এক নম্বর ভক্ত হচ্ছে সে। তাহলে এই ভক্ত তো মনে করো হইতে তো অনেক সময় দরকার, সময় দরকার। তাই সময়টা তো আমার কাছেই, আমি কি আগে কি ছিলাম, এখন কি হলাম, ভবিষ্যতে কি হব, ঠিক আছে না? তাইলে আমি কিভাবে গোবিন্দরে এভাবে যেমন অনেক কইলাম, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তমিয়ান্মানুপায়ন্তিতে। যে তাইলে ভগবান সেই সময় যে সদা সর্বক্ষণ ভগবানের সাথে সম্বন্ধ থাকে, যে ভগবানকে চিনতে চায়, জানতে চায়, আহারে বিহারে শয়নে স্বপনে নিদ্রা জাগনে সদা সর্বক্ষণ গোবিন্দের সাথে সম্পর্ক থাকে, গোবিন্দ তার ভিতরে বুদ্ধিযোগ প্রেরণ করে, সে বুদ্ধির কারণে সে গোবিন্দরে পায়া থাকে। এই সে এক নম্বর ভক্ত। দ্বিতীয় ভক্তকে শ্রীমদ্ ভাগবত গীতা। দ্বিতীয় ভক্তকে শ্রীমদ্ ভাগবত গীতা। ভগবত গীতা তো সবার ঘরে আছে। গীতা তো আগে রেড কাপড়ে মানে লাল কাপড়ের বন্ধনে আবদ্ধ আছিল, এখন তো আর গীতা লাল কাপড়ের বন্ধনে কেউ ঘরে আবদ্ধ নয়। এখন আর গীতা মনে করো সবাই পড়তে জানে, জানতে জানে। গীতারে না পড়তে জানলেও অন্তত একজন চেষ্টা করে, একজনের থেকে শুনতে চেষ্টা করে, জানতে চেষ্টা করে।
চেষ্টা করে।
আর গীতার উপরে আগেরকার মায়েরা তুলসী পাতা আর চন্দন দিয়া গীতার উপরে একবারে দাগ ফেলাই দিত, গীতাটা খুললা দেখতো না যেটা কালা না ধলা। এখন তো আর সে যুগ নাই, এখন সব মায়ের গীতা পড়তে জানে, সব বাবারও গীতা পড়তে জানে। গীতা তাইলে এভাবে গীতারে আশ্রয় যে করে, গীতার সম্বন্ধ, গীতার মধ্যে সদা সর্বক্ষণ ডুব দিয়ে থাকে, গীতারে জানতে জানে বোঝে, তার সঙ্গ করলে দুই নম্বর ভক্ত গেল। দুই নম্বর ভক্ত গেল গীতা। তিন নম্বর ভক্তকে বৃন্দাদি।
বল।
বৃন্দাদি যেমন সবার বাড়িতে তুলসী গাছ আছে, কিন্তু কেউ তুলসী গাছ কিন্তু যত্ন সহকারে, তোমার আজকে তুলসী গাছটা দেখা বৃন্দাদিরে দেখে আমার খুব
আমিও প্রতিবার একটা লাগাইছি
পছন্দ হয়েছে বৃন্দাদি।
অনেক সুন্দর হয়েছে।
আমার বড় এলাকার
এই যে বৃন্দাদিটা ঘরের অমঙ্গল আর ঘরের মঙ্গল আর অমঙ্গল বৃন্দাদিরে দেখলে চিনা যায়। যার বাড়িতে বৃন্দাদির দেখবা সুন্দর হয়ে যায়, তার বাড়িতে গোবিন্দ বিরাজ করতেছে।
জলবায়ু একটা সুন্দর।
বৃন্দাদিরে মনে করো যেমনি মন্দিরে এমনি ফালাইলে এক গোটা জল আইনা মুহূর্ত সাইরা দিলা, তোমার উপরে যদি এক গোটা জল মুহূর্ত সাইরা দেয়, তুমি শুধু থেতে বসা খাই তো বৃন্দা দিলে কেমন এক গোটা জল এমনি মুহূর্ত সাইরা দেও?
হইতো না।
হ্যাঁ, বৃন্দা দিলে সুন্দর করে দইরা আস্তে আস্তে বৃন্দাদির জল যাতে পায়ে না পড়ে এইভাবে তোমার সতর্ক থাকতে হবে। ভিজা কাপড়ে বৃন্দাদিরে স্নান করা উচিত নয়। আর বৃন্দাদিরে মনে করো পরিক্রমা করা, বৃন্দাদিরে প্রতিদিন সেবা করা, বৃন্দাদিরে ফুল জল দেওয়া, এটা আমাদের কর্তব্য। তাহলে বৃন্দাদি তিন নাম্বার ভক্ত। চার নাম্বার ভক্তকে গঙ্গা মানে সব তীর্থ বারবার, গঙ্গার স্নান একবার। তো গঙ্গা দেবীরও আমরা অনেকে মনে করেন গঙ্গার জলে তো অত্যাচার অনাচার করে মহিলারা, তো আর এইটা বাসায় কই না আর কথাটা, এটা তো করে মহিলারা নিত্য নৈমিত্তিক, নিত্য নৈমিত্তিক ব্যাপার। এটা কিন্তু আমি প্রতি ফাটে ফাটে কই যে গোবিন্দর উপরে, গঙ্গা দেবীর উপরে এরকম অত্যাচার করো না, কারণ গঙ্গা দেবী, গঙ্গা হইছে পরম ভক্ত, গঙ্গা হইছে ভগবানের চরণ থেকে, আর গীতা হইছে ভগবানের মুখনিসৃত বাণী থেকে। তাহলে গঙ্গা হইছে আমার চতুর্থ ভক্ত। তারপরে সেবা করতে হইব, চন্দনের পরিচর্যা করতে হইব। চন্দন, এই যে চন্দন আমরা ব্যবহার করি, এই যে তিলক, তিলক তো সবাই দেয়, কিন্তু তার মধ্যে চন্দন ছাড়া কোনো পূজা চন্দন ছাড়া কোনো ইয়াও, চন্দনটারে একটুনি কপালে দিতে হইব। চন্দন পরার নিয়ম হয়তো বা জানো নি, জানো না মনে হয়। ওম গানস্বরূপ, প্রেমস্বরূপ, আনন্দস্বরূপ, নিত্য সুখস্বরূপ হইয়া চন্দনের ফোঁটাটা।